কনে গেলে আব্বু?
স্কুলে ভর্তি হতে।
স্কুলে কি করতে গেলে? সকাল ধরে তোমার দেখছি না, আমি বলছি এই জন্য বলছে জ্যোতি কনে গেল, জ্যোতি কনে গেল। তো ভর্তি হয়েছাও?
হুম।
কার সাথে গেলে?
দাদির সঙ্গে।
হুম?
দাদির সঙ্গে।
স্কুলের ম্যাডামরা কি বলেছে?
জানি না।
তোমার হাতে কিছু বলিনি? বইটাই পড়তে বলিনি ভালো করে?
হুম।
আর দুষ্টুমি করতে বানা রে কি বলেছে?
খেলা করবো, আমার ওখানে খেলা করবো।
স্কুলে গিয়ে খেলা করবা? তা পড়বা কখন?
একবার পড়বো পড়বো আর খেলা করবো।
পড়বা আর খেলা করবা? হ্যাঁ। ডাকছে কিটা?
স্বামী ওই ওই কিন্তু খেলা করবো তাই।
কি কি করতে ডাকছে? খেলা করবা? তা সারাদিন শুধু খেলা তোমার?
হয়।
তো এখন তো স্কুলে ভর্তি হয়েছ, এখন তো আর খেলা করতে পারবার না, এখন তো শুধু পড়তে হবে নি।
এখন কি এখন কি হতে যাবে?
কখন পড়তে যাবা?
কালকে থেকে।
কালকে তে? সকালে কি খাইছাও?
কলা।
হ্যাঁ,
কলা পোকা।
কলা পাকা আর কি?
আর কিছু না।
তুমি শুধু কলা পাকা খাওয়ার মানুষ তো না, আর কি খাইছাও সত্যি কথা বলো।
আর কিছু না।
হ্যাঁ, ভাত খাও নি?
আর কিছু না।
এই তো মিথ্যে কথা বলছো। এখন কি খাইলে?
কিছু না।
বাজারে গেলে?
হাই।
বাজারে কি করতে গেলে?
মিষ্টি খাতি।
মিষ্টি খাতি? কি খাইলে?
বিস্কুট।
বিস্কুট। খেলা করতে ডাকছে তোমার বন্ধুরা?
হাই।
কি খেলা করবে এখন?
তাস।
হ্যাঁ, তাস খেলা?
তাস।
তুমি তাস খেলা পারো? কিরম করে খেলতে হয়? হ্যাঁ, আমি এখনো তাস খেলা শিখলাম না, তুমি কিরাম তাস খেলা পারো? কোনটা শিখেছ তাস খেলা? হতে পারছে।
তুই একটা হুম।
তুমি তাস চেনো? বলো দিন তাসের নাম কি?
তাস।
তাস। আর টিক্কা চেনো?
না।
তুমি না বলছিলে আব্বু এইটা টিক্কা, তুমি চেনো এটা বলছিলে না? হ্যাঁ
কা কাল
হ্যাঁ। তাহলে আজকের বিকেলবেলা আমরা কনে ঘুরতে যাব?
জানি নে।
তুমি না বলিলে আব্বু ঘুরতে যাইতে হবে বিকেলে।
কনে?
কনে তুমি বলো কনে যাবা ঘুরতে?
তুই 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 বলিল কে কনে আমি জানি না।
হুম, কাল থেকে বই পড়তে।
আমরা মাঠে আমি সামনে সঙ্গে মাঠে গেলাম, আবার হ্যাঁ বলছিল। হ্যাঁ, আমরা আনলি ছবি তুলতে পারতাম।
কি বলছ?
আমরা আনলি ছবি তুলতে পারছি পারতাম।
তাই কি করতে গেলে মাঠে?
তেল আনতে গেলে আমি হাব্বা আমি গি আমি গেলাম।
হুম, তাই। হুম,
চলে যাচ্ছি।
কনে যাচ্ছ?
খেলতি।
কি খেলতে?
তাস।
আচ্ছা যাও।